এটা হচ্ছে motherboard display connector, display base connector যেটা।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা?
ফারুক, iFix first.
ওকে, তো কি করতেছিলেন এখন?
এটা হচ্ছে স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা।
আচ্ছা
এটা হচ্ছে হ্যান্ড অফের কারণে ডিসপ্লে চলে গেছিলো, সেক্ষেত্রে ডিসপ্লে আপনার বেস কানেক্টর ছিল যেটা মাদারবোর্ডে বেস কানেক্টর চেঞ্জ করে তারপর সেটার কাজ করা হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা, কাজ কি কমপ্লিট নাকি?
বেস কানেক্টর কমপ্লিট। হ্যাঁ
ওয়াও, সে একে ফ্রেশ, একে নতুন নতুন ভাবনা।
অবশ্যই।
আচ্ছা, হুম,
হ্যান্ড অফের কারণে আপনার ডিসপ্লে চলে গেছিলো, সেক্ষেত্রে নতুন ডিসপ্লে লাগানোর পর আসে নাই।
আচ্ছা, হুম
পরে এখানে বেস কানেক্টর যেটা ছিল এই যে মাদারবোর্ডের
হুম,
মাদারবোর্ডে এটা চেঞ্জ করে দেয়। এটা হচ্ছে motherboard display connector, display base connector যেটা, এটা চেঞ্জ করার পর এখন কমপ্লিট।
আচ্ছা, ওকে। তো প্রাইস কেমন নিয়েছেন মোট এটা?
এটা খরচ পড়ছে চার হাজার টাকা বস।
আচ্ছা আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে যেটা সার্ভিসিং করলেন আপনি?
সার্ভিস হয়, আমাদের কাজে একটা সার্ভিস গ্যারান্টি থাকে, সেক্ষেত্রে হয়তো নর্মালি যদি সমস্যা হয় সার্ভিস গ্যারান্টি পাবে, এক মাসে একটা এক মাসে একটা সার্ভিস গ্যারান্টি পাবে।
সেটা কত দিনের ভিতরে? এক মাস? আচ্ছা, এর ঊর্ধ্বে গেলে গ্যারান্টি পাবে না নাকি?
এর মধ্যে গ্যারান্টি না, তারপর নর্মালি নিয়ে আসলে সেক্ষেত্রে দেখে দেওয়া যাবে।
আচ্ছা
ওপেন করলাম নোট টোয়েন্টি আলট্রা।
আচ্ছা, এক কথায় মোবাইলে যাবতীয় সব সার্ভিসিং করা হয় আপনার এখানে না?
যে কোনো ফোনের যে কোনো সমস্যার সমাধান করা হয় আইফিক্স ফাস্টে।
আচ্ছা
পিনকোড দেয়া।
সাগর ভাই, মোটামুটি তো এখানে অনেক মোবাইলে সার্ভিসিং করা হয়, স্পেসিফিক কি কোন মোবাইলটা সার্ভিসিং করা যদি বলতেন?
জি, আমরা হচ্ছে স্পেসিফিকলি সব ফোনেরই কাজ করি, যেমন লো থেকে প্রো।
হুম
আর হচ্ছে আমার হাতে যে ফোনটি দেখলেন এটা হচ্ছে আমার বড় ভাই কাজ করেছেন।
হুম,
তো এটা হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা। এটার আপনার ডিসপ্লেটি ব্ল্যাঙ্ক ছিল, মানে আমাদের এখানে নিয়ে আসছে ডিসপ্লেটি কোনো প্রকারের আপনার ইয়ে
আচ্ছা,
চলমান চলমান।
ছিল না, আলো বা কিছু ছিল না, ব্ল্যাঙ্ক ছিল।
হুম হুম,
তো আলটিমেটলি আমরা হচ্ছে ডিসপ্লেটা তো সমস্যা না, সমস্যা ছিল হচ্ছে মাদারবোর্ডে, মাদারবোর্ডের বেসে সমস্যা ছিল।
মাদারবোর্ডে। আচ্ছা,
তো হচ্ছে বেসটা আমরা ল্যাবের মাধ্যমে খুব দক্ষতার সহিত সুন্দরভাবে অরিজিনাল বেস লাগিয়ে দিয়েছি।
হুম হুম,
এখন আর বেসের প্রবলেমটি নেই, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে ফোনটি ফুল কমপ্লিট আছে। তো কাস্টমার লক কিন্তু আমরা জানি না। তো তাছাড়া আমি আপনাকে নর্মালি এভাবে চেক করে দেখাচ্ছি, দেখেন one two three four five six. তো এটা আলটিমেটলি সব কমপ্লিট আছে। তো এখন আমরা কাস্টমারকে ফুল ফিটিং দিয়ে ডেলিভারি করে দিব আর কি।
ওকে, তো কেমন প্রাইস পড়ছে?
এটা অলমোস্ট আমরা সীমিত চার হাজার টাকার ভিতরে রাখছি।
হুম,
তো হচ্ছে এটা যেহেতু মাদারবোর্ডের কাজ, তার জন্য এই সীমিত প্রাইজে এই কাজগুলো করানো হয়। এটা নর্মালি চার থেকে পাঁচ হাজার টাকা কস্ট আছে। আমাদের কাস্টমারদেরকে আমরা খুব সীমিত প্রাইজে এই কাজটা করে দেওয়ার জন্য চেষ্টা করি। তো আলটিমেটলি এটা আমার ল্যাব কস্টে মিলে সব কিছু মিলে চার হাজার টাকা কস্ট হয়েছে আমার কাস্টমারকে দিয়েছি ডেলিভারি।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর এখানে শুধু আপনার বোর্ডের সমস্যার কারণে কিন্তু আমরা কাজ করি না, আমরা সব ধরনের সমস্যা সমাধান করি।
হুম।
যেমন এই ডিসপ্লেটা যদি হচ্ছে ফেটে যেত বা ব্ল্যাঙ্ক হয়ে যেত, তাহলে হচ্ছে আমাদের এখানে যে ফ্লাক্স কেবল আছে, ডিসপ্লে ফ্লাক্স কেবল, তো এটা সম্পূর্ণ চেঞ্জ করা যায়।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা, দেখি।
এই যেমন আমি আপনাকে একটা নর্মাল ডিসপ্লে দিয়ে দেখাচ্ছি। তো এই ডিসপ্লেটার হচ্ছে যদি আপনার এই ব্ল্যাঙ্ক হয়ে যেত বা ব্ল্যাঙ্ক ইস্যু থাকতো, মাদারবোর্ডের সমস্যা না থাকতো, তাহলে হচ্ছে ডিসপ্লে যে ফ্ল্যাক্স কেবল আছে, এই ফ্ল্যাক্স কেবলটা আমরা চেঞ্জ করে দিই আমাদের মেশিনের মাধ্যমে।
হুম। আচ্ছা।
এটা চেঞ্জ করে দিলে আলটিমেটলি অনেক সময় হয়ে যায় কি আপনার কাজটা কমপ্লিট হয়ে যায়। আবার অনেক সময় দেখা গেছে পুরো ডিসপ্লেই নষ্ট থাকে। তো আদারওয়াইজ আমাদের কাছে ডিসপ্লেও কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এটার কিন্তু অরিজিনাল একদম অথেন্টিক যে সেটের অরিজিনাল ডিসপ্লে, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
অরিজিনাল ডুপ্লিকেট দুইটাই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দুইটা ডুপ্লিকেট তো আসলে ডুপ্লিকেটটা তো আসলে আমরা লাগাই না, খুব কমই লাগাই।
একটু দাম বেশি না অরিজিনাল হলে?
আমাদের কাস্টমারদেরকে অনেক দূর দূরান্ত থেকে আসে, ভিডিও দেখে আসে। তো আমরা চেষ্টা করি অরিজিনাল পার্টস দিয়ে আমরা কাজ করে দেওয়ার জন্য। কাস্টমার বাজেট যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা মার্কেটের আপনার মার্কেটে এটা কালেক্ট করে লাগিয়ে দিই। কথা বুঝছেন?
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠান ওপেন হয় কখন যদি বলতেন?
আমাদের এখানের প্রতিষ্ঠান ওপেন হয় হচ্ছে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত।
হুম।
আর আমাদের এই দোকানটা হচ্ছে মোতালেব প্লাজায়, মোতালেব প্লাজার সেকেন্ড গেট, লিফটে টু, এসকেলেটরও আসলে টুতে, তিনশো সাতাত্তর বাই এ।
হুম। হুম।
হ্যাঁ, লিফটে টু দিয়ে লিফট থেকে নামলেই দেখা যায় তিনশো সাতাত্তর বাই এ।
আচ্ছা।
তো এটা হচ্ছে Motaleb plaza second gate, first gate ওই সাইডে, এটা হচ্ছে সেকেন্ড গেট। আর আমাদের এখানে ঢাকার ভিতরে যারা আছে মোতালেব প্লাজা চেনে অ্যাভেলেবেল মানুষ।
আচ্ছা।
আর ঢাকার বাইরে যারা আছে, যেমন এই এরিয়াটা পড়ছে হাতির পুল, অনেকজনে মনে করে কি হাতির ঝিল বা ওইটাও মনে করে, তো হাতির ঝিলের ওই সাইডে চলে যায়।
হাতের পর। আচ্ছা আচ্ছা। ওকে।
আমাদের কাছে অনেক সময় কল আসে। এই শতকরা এইট্টি পার্সেন্ট আমাদের কাছে তো আসে নর্মালি, টোয়েন্টি পার্সেন্ট লোকেশন বোঝে না। তো আসলে লোকেশনটা হচ্ছে সহজ সরল, সহজভাবে বলতেছি, যেটা লোকেশন হচ্ছে শাহবাগ এরিয়ার পাশেই মোতালেব প্লাজা, হাতিরপুল মোতালেব প্লাজা। আর মোতালেব প্লাজা সেকেন্ড গেট দিয়ে আপনি যদি ওঠেন, তো সেকেন্ড গেট দিয়ে উঠে হচ্ছে লিফটে টুতে আসবেন, আসার পরে তিনশো সাতাত্তর বাই আইফিক্স ফার্স্ট আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা।
আর আমরা খুব দক্ষতার সহিত খুব সীমিত সময় আর ইভেন অরিজিনাল পার্টস দিয়ে কাজ করে দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বাড়ালাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম সালাম।